আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন এখন হচ্ছে রাত এখন কয়টা বাজে? 8টা বাজিনি, 8টার কাছাকাছি, 7:38 না 40 জানি দেখলাম। তো এতক্ষণ ছিলাম রান্নাঘরে, রান্না করছি সকাল থেকে। সকালেও রান্না করিনি, দুপুরেও রান্না করিনি। গতকালকে রাতে ভাত রান্না করে রাখলাম বেশি করে, মানে ওই যে রাইস কুকারে ভাত রান্না করলেই দিনে দুইবার কারেন্ট বিল বেশি ওঠে, এই কারণে রাফির আব্বু দিনে একবার রান্না করতে বলেছে আমার। তো এই জন্য গতকাল রাতে ভাত রান্না করে রাখলাম বেশি করে, সেটাই সারাদিন গরম করা হয়েছে। সকালে গরম করে খাইছি, আবার দুপুরে গরম করেছি, সেটা খাইছি। তো এখন হচ্ছে আবার রাতে রান্না করছি। তো আসলে কি বলবো, দেখেন সারাদিন খুব বৃষ্টি, না আছে কোনো কাজ, কি ভিডিও করব। আমি দিন দিন মানে চিন্তা করতে করতে আমার মাঝে মাঝে না মাথায় একদম হ্যাং হয়ে যায়, কাজ করে না যে আমি কি ভিডিও করব। আসলে সারাদিন গেছে দেখেন কোনো কিছু ভিডিও করার কোনো মানে ভিডিও করার তো একটা লাইন থাকে যে এটা ভিডিও করব, এটা কিছুই নেই। আব্বু ওরম করো না। আচ্ছা, তো আমার মারবা। তো আনাস আর রাফি হচ্ছে ওখানে খেলা করছে, ওখানে ঘর বানিয়েছে, আর কি দিয়ে বেড়ো বেড়ি শব্দর ঘর বানিয়ে ঘর দিয়ে খেলা করছে, খেতা দিয়া টুল দিয়া। তো দেখেন রাইস কুকারে ভাত বসাইছি। শুধু এই যে ভিডিওটুক করছি না, শুধু চ্যানেলটা টিকিয়ে রাখার জন্যে, কারণ আমি যদি একদিন যদি ভিডিও না দিই তো চ্যানেলের রিচ অনেক কমে যায়। তো যার কারণে আমি এই যে আবল তাবল দেখেন মানে ভালো ভিডিও না, তারপরেও আমি কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করছি না এখন, কারণ আমার চ্যানেলটা আমার সন্তানের মতন, খুব কষ্ট করে আসছে এই চ্যানেলটুকু এই পর্যন্ত। দেখেন ভাজা ডিম দিয়ে দিচ্ছি। তো যা বলছিলাম আর কি, শুধু চ্যানেলটা টিকিয়ে রাখার জন্যে মানে আমার শুধু এই ভিডিও দিই আমি, যে যেমন ভিডিও হয় হোক, আমার চ্যানেলটা তো ডাউন হবে না নে। আমি দেখি এবার শীতকালে ইচ্ছা আছে মানে একটু রাফির আব্বুর আমি একটা চ্যানেলের ভিডিও দেখছি, তো সেই চ্যানেলের ভিডিওগুলো রাফির আব্বুর দেখাচ্ছি আর অনেক অনুরোধ করছি, অনেক বুঝাচ্ছি যে দেখো আমরা এইভাবে যদি ভিডিও করি তাহলে আমাদের দেখা যাচ্ছে হ্যাঁ বুঝাও, দেখা যাচ্ছে এক 6 মাস যদি একটানা রাফির আব্বু আমার সাহায্য করে, ভালো ভিডিও যদি, আব্বু শব্দ করো না, ভালো ভিডিও যদি হয় বানাতে পারি, সবাই যদি পছন্দ করে, ওখান থেকে ভালো মোটামুটি যদি ইনকাম হয়, তো দেখা যাচ্ছে রাফির আব্বু তখন গাড়ি না চালাইয়ে যদি গাড়ি চালানোর ওই সময়টুক যদি আমারও আরও বেশি করে দেয়, ওই সময়টুক আমার বেশি করে দেয়, আমার যদি আর একটু বেশি সাহায্য করে, দেখা যাচ্ছে আরও ভালো হবে, এরকম চিন্তা করছি আর কি। চিন্তা আসলে সংসারে, যে কোনো সংসারে মেয়ে মানুষ ছেলে মানুষ, মানে স্বামী বলেন আর বউ বলেন, দুইজনই যদি একরকম মতিগতি হয় সেই সংসারে মানে ইনকাম যত কমই হোক আর যত যাই হোক, মানে সব কিছু সহজ হয়ে যায়। আর দেখা যাচ্ছে দুইজনের মন, তো রাফির আব্বু আবার কীরকম, দেখা যাচ্ছে এই রাতের বেলায় বেশিরভাগ আমি ওই সেই ভিডিওগুলো দেখাই যে দেখো এরা কি করছে কত সুন্দর, মানে ও বলে যে ঠিক আছে কালকে তোমার সাহায্য করব। কালকে বললে এই যে রাত্রি ঘুমাই, সকালবেলা উঠে আর ডাকলি ওঠে না, ঘুম মানে ঘুম যে কি বেশি তার কি বলবো, ঘুমেই শেষ করে দিল আমার এই সংসারটা, আমার এই সংসার ঘুমেই শেষ করে দিল। এবারে রাফির আব্বু বলে যে আচ্ছা করবানি সাহায্য, আমারই ভালো হবে না, তাহলে আর গাড়ি চালাতেই হবে না, তোমার সাহায্য করবানে। কিন্তু ঘুমের জন্যও সাহায্য করে না, সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে বিকেলবেলা গাড়ি নিয়ে বের হয়। এই যে গেছে মানে 1 ঘন্টা আগে, মাগরিবের আজানের একটু আগে গেছে, আসবে না রাত 12টার সময়, মানে ওর অভ্যাস হয়ে গেছে, সারাদিন ঘুমাই আর বিকাল হলেই গাড়ি নিয়ে যায়, রাত্রিরে আসে। ভাড়া ঠিকই হয় কিন্তু মানে অভ্যাস হয়ে গেছে, তো যার কারণে আসলে হচ্ছে না। আমি কি করব একা একা আসলে চ্যানেলটা আমি যেভাবে ভিডিও বানাতে চাচ্ছি ওইভাবে ভিডিও বানালি মানে খরচও কম, ইনকাম বেশি, আবার চ্যানেলও উঠবে তাড়াতাড়ি। আবার এদিকে মানে এত এই যে সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত যে ডেইলি লাইফস্টাইল যদি ভিডিও করে শেয়ার করতে যাই তো অনেক কষ্ট হয়, কিন্তু প্রতিটা সব কিছু স্টেপ বাই স্টেপ ফলো মানে করলে ভিডিও করলে, আর ওইটা হচ্ছে যেভাবে করতে চাচ্ছি আমি সেইভাবে করলে মানে কষ্টও কম, আমার এডিট করতেও সময় কম লাগবে, সব দিকতেই। কিন্তু আমার একটা মানুষ সাহায্য করতেই হবে, রাফির আব্বুর সাহায্য লাগবেই ওখানে, রাফির আব্বু কিংবা অন্য কেউ। তো অন্য কেউ তো আর নেই রাফির আব্বু ছাড়া, যার কারণে রাফির আব্বুরই লাগবে। তো দেখা যাক, রাফির আব্বু বলছে যে শীতকাল থেকে তোমার সাহায্য করব, এখন বৃষ্টির সময় সম্ভব না যে ভিডিও করতে চাচ্ছি ওইভাবে।
তো দেখি শীতকাল পর্যন্ত অপেক্ষা করে আল্লাহ যদি কপালে লিখে রাখে বা রিজিকে লিখে রাখে তো ইনশাল্লাহ হবে। তো সবাই দোয়া করবেন। আর অনেক কথা বললাম, দয়া করে কেউ কিছু মনে করবেন না। আসলে আমি দিন শেষে কিন্তু আমার মনের কথাগুলো খালি আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারাও আমার অনেক বুদ্ধিও দেন কমেন্ট বক্সে অনেক সময়, যার কারণে এই কথাগুলো মানে বলা জানতেন আপনাদের কাছে আমার বুদ্ধি নিয়া, যে হ্যাঁ আপনারা আমার অনেক বুদ্ধি দেন, অনেক উপকার করেন, এই জন্যই আর কি বলি। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর ওই যে দেখেন আমি কথা বলতে বলতে কি রান্না করছি আপনাদের বলিনি। এখানে কিন্তু পেঁপে পেঁপে গোল গোল করে কাটিছি, কাইটে ভাপ দিয়ে পানি ঝরাই নিয়েছি, নিয়ে তারপরে রান্না করলাম। আর রান্না শেষে এই যে ভেজে রাখা ডিম রেখে দিলাম আগে থেকে, সেই ডিমটা আমি দিয়ে দিলাম ওর ভিতরে। তো এই হচ্ছে তরকারি, আমাদের দুই বেলা খাবো, এখন খাবো সকালে। আর এই রাইস কুকারে ভাত দিয়েছি।